আসসালামু আলাইকুম গাইস, আমার আর এইচ টি চ্যানেলের পক্ষ থেকে আমি আজ আপনাদেরকে নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার চ্যানেলের নাম হচ্ছে R H T Unboxing. আজ আপনাদের সামনে আমি একটা এমন প্রোডাক্ট নিয়ে এসেছি, এটা আপনার গরমের বন্ধু, আপনার যেখানে খুশি আপনি সেখানে বহন করতে পারবেন। ফ্যানটি হচ্ছে কি আপনার চার্জিং একটি ফ্যান, এটা ব্যাটারি ব্যাকআপ অনেক ভালো, প্রায় দুই থেকে তিন ঘন্টার মতো ব্যাকআপ পাবেন এই ফ্যানটি থেকে। আজ আমি আপনাদের সামনে এই ফ্যানটি একটি আনবক্সিং করে দেখাবো। তো চলুন বন্ধুরা, আপনারা ফ্যানটিকে আনবক্সিং করে দেখি এটার ভিতরে কি কি আছে। ফ্যানটি বক্সটি খুলতে পারলে আপনারা দেখবেন একটি ফ্যান। আমি খুবই দুঃখিত, আমি এক হাতে ভিডিও করছি আর এক হাতে ফ্যান আনবক্সিং করছি, এই জন্য ভিডিওটা হালকা একটু বড় হতে পারে। বন্ধুরা, এই হলো একটি ফ্যান, এই সেই ফ্যান। আপনারা অল্প টাকার মধ্যে আপনারা খুব ভালো একটি ফ্যান, চার্জিং ব্যাকআপ অনেক ভালো। হুম আপনারা চাইলে এটা কিনতে পারেন। আমরা নিজে আমি নিজেও একটি ইউজ করেছি, এটার চার্জিং ব্যাকআপ খুবই ভালো। চলুন বন্ধুরা, আমরা এটাকে চালিয়ে দেখি এটার স্পিড কেমন। এক, দুই, তিন, হচ্ছে চার। এটা বন্ধুরা আপনারা প্রচুর স্পিড, বাতাসও অনেক আরামদায়ক ঠান্ডা বাতাস। আপনারা চাইলে এই ফ্যানটি কিনতে পারেন, আপনাদের ছোটো মেয়ের জন্য, সোনাবাবুর জন্য এটা কিনতে পারেন। অনেক ভালো একটি ফ্যান। এটার সাথে আপনারা পাবেন একটি চার্জিং কেবল, যেটা আপনার এটার ভিতরে আছে। এই যে এরকম একটা চার্জিং কেবল টাইপ বি, এটা আপনারা ফোনের চার্জার দিয়েও চার্জ করতে পারবেন। ফ্যানটির নাম হচ্ছে, আপনার নাম সহকারে ফ্যানটি এখানে আছে, আপনার চাইলে এটা কিনতে পারেন। তো বন্ধুরা, আপনারা যারা যারা দেখছেন সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমি একজন নতুন ইউটিউবার, আপনাদের সামনে ইলেকট্রনিক মালামাল আনবক্সিং করব। আপনারা সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।